আঙ্গুর ফলের গাছ লাগালেন, লাগানোর পরে যখন বাসায় গেলেন অথবা অন্য জায়গায় চলে গেলেন, কিছুক্ষণ পরে ইবলিস শয়তান আঙ্গুর ফল গাছে ফু দিলেন। একটা ফুৎকার দেওয়ার সাথে সাথে আঙ্গুর ফলের গাছ শুকিয়ে গেল, পাতাগুলা শুকিয়ে গেল, লতাগুলা শুকিয়ে গেল, গাছটা শুকিয়ে গেল। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আঙ্গুর ফল গাছের কাছে যা দেখে গাছের পাতাগুলা শুকিয়ে গেছে, গাছটা মরে গেছে। শখের একটা জিনিস লাগাইলাম, যদি মরে যায়, এক বিঘি পেঁয়াজ লাগাইলাম যদি মরে যায়, এক বিঘি ধান লাগাইলাম মরে যায়, তাহলে কৃষক যখন খেতে যাবে মনটা খারাপ হয়ে যাবে না? আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন যে আঙ্গুর ফলের গাছটা মরে গেছেন, শুকিয়ে গেছে, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা খারাপ হয়ে গেলেন। এত এত খারাপ হইলেন, চিন্তা করতেছে, আল্লাহ গাছটা সবেমাত্র লাগালাম, গাছটা মরে গেল, শুকিয়ে গেল। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতেছে, দেখে যে ইবলিস শয়তানের সাথে তার সাক্ষাৎ হয়ে গেছে। ইবলিস বলতেছে যে আল্লাহর নবী, আপনার মনটা শুকনা লাগতেছে, মনটা খারাপ কেন? চেহারা মলিন লাগতেছে, শুকনো উস্কো খুস্কো লাগতেছে, কারণটা কি? আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে আমি একটি আঙ্গুর ফলের গাছ লাগাইছি, আমার আঙ্গুর ফলের গাছ মরে গেছে, শুকিয়ে গেছে। ইবলিস শয়তান বুদ্ধি দিতেছে, যদি আপনি আমার কথা শুনেন আপনার গাছ তাজা হয়ে যাবে, আবার সবুজ রঙের হয়ে যাবে। ওই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ওহী আসে না।
যেমন আমি একটা কাজ করতেছি, কাজটা ভালো না মন্দ আমার ব্রেনটে নাই, আবার আমাকে মানা করার মতো কেউ নাই, কাজটা করে ফেলাইছে। তো যখন ইবলিস শয়তান বলতেছে যে আমার একটা কথা যদি আপনি শুনেন, আপনার গাছ তাজা হয়ে যাবে, সবুজ রঙের হয়ে যাবে এবং গাছে ফলও ধরবে, দ্বিগুণ ফল ধরবে, অন্য অন্য গাছে যা ধরছে তার চাইতে দ্বিগুণ ফল ধরবে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ঠিক আছে, তাহলে কি করতে হবে? ইবলিস শয়তান বলতেছে, সাত প্রকার প্রাণের রক্ত লাগবে। যখন সাত প্রকার প্রাণের রক্ত গাছের গোড়ায় ঢালা হবে, তখন গাছ সবুজ হয়ে যাবে, গাছ তাজা হয়ে যাবে, দ্বিগুণ ফল ধরা শুরু করে দেবে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবলিস শয়তানকে অনুমতি দিলেন। এক নম্বর সিংহের রক্ত, দুই নম্বর সীতা বাঘের রক্ত, তিন নম্বর ভাল্লুকের রক্ত, চার নম্বর বাগডাসার রক্ত, পাঁচ নম্বর শিয়ালের রক্ত, কুকুরের রক্ত, মরগের রক্ত। এই সাত প্রকার রক্ত নিয়ে এসে গাছে ঢালা হলো। গাছে ঢালার কিছুক্ষণ পরেই দেখেছে গাছ সবুজ রঙের হয়ে গেলেন, গাছ তাজা হয়ে গেলেন। গাছ তাজা হলেন, আগে যে গাছে ফল ধরত তার চাইতে 10 গুণ ফল বেশি ধরতেছে, এত পরিমাণ ধরতেছে গাছে ফল। আগে এক কালার আঙ্গুর ধরত, আর এখন কালার কালার একই গাছে সাদা, কালো, লাল বিভিন্ন প্রকার আঙ্গুর ধরতেছে।
তো কিতাবালা বলতেছে এই আঙ্গুর ফল দিয়ে মদ বানানো হয়, মদের ভিতরে 7টা প্রকার গুণ থাকে, যেই 7 প্রকার প্রাণীর গুণ আছে, বাঘের যে গুণ আছে, সিংহের যে গুণ আছে, বাগডাসার যে গুণ আছে, মরগের যে গুণ আছে, ভাল্লুকের যে গুণ আছে, চিতাবাঘের যে গুণ আছে, মরগের যে গুণ আছে, কুকুরের যে গুণ আছে, শিয়ালের যে গুণ আছে, এই 7 প্রকার প্রাণীর যে খারাপ গুণ আছে, এই 7টা খারাপ গুণ এই মদের ভিতরে থাকে। যখন আঙ্গুর ফল দিয়ে মদ বানানো হয় আর ওই মদ যখন পান করে, তখন এই 7 প্রকার বদ খাসিয়ত, বদ খাসলাত তার দেহের ভিতরে ঢুকে যায়। শিকারি দেখলে যেমন সিংহ যেমন ভাব নেয়, ভয়ঙ্কর ভাব, সেই ভয়ঙ্কর ভাব হলো ওই মদখোর ব্যক্তির ভিতরে তখন চলে আসে। কুকুর ঘেউ ঘেউ করে, ওই খারাপ গুণগুলা ওই মদখোরের ভিতরে ঢুকে যায়। আমার বাবাজিরা, আমার ভাইরা, বলতেছিলাম যে শয়তান উপকারও করে, আবার শয়তান মানুষের ধোঁকা দিয়ে জাহান্নামেও নিয়ে যায়। এই শয়তানকে কাবু করতে হলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরেকটা দোয়া আছে, দোয়াটা পড়ার সাথে সাথে শয়তানের মুখ চোখ কালো হয়ে যায়। অন্য কোনো প্রকার আমল নাই যে আমলটা করার সাথে সাথে শয়তানের মুখ চোখ কালো হয়ে যায়, আগুন ধরে যায়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান তেলে বেগুনে জ্বলে ওঠে, শয়তানের মুখ একবারে কালা কুটকুটি হয়ে যায়।
এত বড় এই দোয়াটার পাওয়ার ক্ষমতা। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়বেন আপনারাও, প্রত্যেক নামাজের সময় সময় পড়বেন। শয়তান দুর্বল হয়ে যায়, কাবু হয়ে যায়। আমার ভাইরা, রোজার মাস আসলে আমাদের কাজে চাপ বেশি আসে। আগে থাকতে একটু কাজ বেশি করে করে নেন, পবিত্র মাসে রোজার ভিতরে যেন রোজার ক্ষতি না হয়। আমার বাবাজিরা, আমার ভাইরা, আমরা যারা অসুখের কারণে, দুর্বলতার কারণে যারা আমরা রোজাগুলো রাখতে পারবো না, আমরা এমনভাবে চলবো যেন আমার চেহারা দেখে কেউ বুঝতে না পারে যে আমি রোজা নাই। আমি কোনো হাটে খাবো না, বাজারে খাবো না, চার দোকানে খাবো না, কোনো মানুষের সামনে খাবো না। এমনি আমি রোজা রাখতেছি না, আল্লাহর পক্ষ থেকে তো গুনাহ হইতেছে, আবার সারা দুনিয়ার লোক জানতেছে যে আমি রোজা নাই। মা বোনদের যখন শরীর খারাপ হয় তাদের রোজা ভাঙতে হবে, কিন্তু তারা আল্লাহ বলেন কি, রোজাদারের ন্যায় তোমাদের থাকতে হবে। ছেলে সন্তান, ভাই বিরাদার, আত্মীয় স্বজন, এলাকাবাসী কেউ যেন বুঝতে না পারে তুমি রোজা না। কিন্তু মা বোনেরা ঠিকই এটা আদায় করে, কিন্তু আমরা পুরুষ, আমরা কিন্তু এটা আদায় করি না। আমরা মানুষের সামনে সিগারেট খাচ্ছি, মানুষের সামনে ধূমপান করতেছি, মানুষের সামনে সিঙ্গারা পুরি খাইতেছি, চার দোকানে চা পান খাইতেছি। কি ভাই, আমাদের কি হলো? আমরা এ সমস্ত কাজ কখনো আমরা করব না, বুঝতেই দেব না যারা আমরা অসুখের কারণে রোজা রাখতে পারি না। চুপি চুপি বাসায় খাবেন। আল্লাহ পাক পরওয়ারদিগার মাওলা আমাদের রোজা পর্যন্ত হায়াতে তৈবা দান করুক, প্রত্যেকটা রোজার যেন হক আদায় করা তৌফিক দান করেন। ওমা আলাইনিল্লাল বালাগ। যাদের সুন্নত বাকি আছে কেবলা জুম্মা 4 রাকাত সুন্নত পড়ে নিন।